90 থেকে 92 ভাগ মুসলিম রাষ্ট্র। এদেশে হিন্দুরা আছে, আছে হলো 9 থেকে 10% হবে। তারা তাদের ধর্ম পালন করবে, আমাদের আপত্তির কিছু নাই। রাষ্ট্রীয় প্রোটোকলে, রাষ্ট্রীয় নিরাপত্তায় তারা তাদের ধর্ম পালন করুক, কোনো অসুবিধা নাই। এক সময় ঢাকেশ্বরী মন্দির সহ পুরা ঢাকায় হাতে গোনা কয়েকটি মন্দির ছিল। এই মন্দিরগুলিতে হিন্দু ধর্ম অবলম্বী যারা, তারা একত্রিত হয়ে, তারা জড়ো হয়ে তারা পূজা মণ্ডপে যেত, তাদের পূজার অনুষ্ঠান তারা সম্পূর্ণ করত। আজকে সেই মন্দির বাড়তে বাড়তে সারা ঢাকায় হাজার হাজার মন্দির, কেন্দ্রীয় মন্দিরের পাশাপাশি শাখা মন্দির, স্থায়ী মন্দিরের পাশাপাশি অস্থায়ী মন্দির। পূজা যখন শুরু হয় তখন মিডিয়াগুলোর উপস্থিতি আর এমনভাবে ঢাক ঢোল পিটিয়ে এটাকে প্রচার করা হয়, তখন মনে হয় না এই রাষ্ট্রের 8 থেকে 10% মানুষের উৎসব এটা, এটা আর তখন মনে হয় না, মনে হয় ভারতের মতোই কোনো হিন্দু প্রধান দেশ এই বাংলাদেশ। আমি কিন্তু তাদের ধর্ম পালনের বাধাগ্রস্ত হোক এমন কথা বলছি না। 8 থেকে 10% মানুষের ধর্ম পালনের উৎসবটাকে এমনভাবে প্রচার করা হয়, তখন মনে হয় না এটা 8 থেকে 10% মানুষের ইবাদত বা এটা তাদের পূজা। এটা সর্বজনীন করে সারা দেশে মিডিয়ার মাধ্যমে ব্যাপক প্রচার হতে থাকে এবং মিডিয়ার মাধ্যমে এটাকে সর্বজনীন করে এরপরে স্লোগান শুরু হয়ে যায়, ধর্ম যার যার উৎসব সবার। এইটা হাইলাইট করেছে মিডিয়াগুলা, আর এটা প্রচারের দায়িত্ব নিয়েছে কিছু দালাল বুদ্ধিজীবী আছে বাংলাদেশে। ধর্ম যার যার উৎসব সবার, এটা জাতির মাঝে প্রচার করার দায়িত্ব নিয়েছে তারা। অথচ ধর্ম কার, অনুষ্ঠান কার, এটার ফতোয়া দিবে তো আলেম ওলামা, ধর্মীয় পণ্ডিত যারা। এটা প্রচার করার দায়িত্ব নিল মিডিয়া এবং বুদ্ধিজীবীরা, নাস্তিক এবং বেঈমানগুলা। আমি আমার জাতিকে সতর্ক করতে চাই, কোন ইমানদার, কোন মুসলিম হিন্দু ধর্মের কোন অনুষ্ঠানে কোন সময় কখনো তারা যেতে পারবে না। তাদের প্রতি সম্পূর্ণ নিষেধ এবং হারাম। কিসের কারণে? আমি আপনাদেরকে কারণগুলিও বলতে চাই। এ পৃথিবীতে সব থেকে বড় অপরাধ হলো শিরকের অপরাধ। আর শিরকের অপরাধের ভিতরে সব থেকে শিরকের উপকরণ হলো মূর্তি।
এই মূর্তি সর্বপ্রথম মূর্তির পূজা শুরু হয়েছে হযরতে নূহ আলাইহিস সালামের সময় থেকে। এর আগেও পৃথিবীতে মূর্তি পূজা ছিল না। হযরত নূহ আলাইহিস সালাম তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন। সেই মুহূর্তে যারা বড় বড় ভালো মানুষ ছিল তাদেরকে, তাদের অনুসারীদেরকে শয়তান প্রমন্ত্রণা দিল যে একদিন এই লোকগুলি পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, তাদের প্রতিকৃতি, তাদের আকৃতি, মূর্তি তোমরা রেখে দাও, তাহলে তাদেরকে তোমরা স্মরণ করতে পারবে। শয়তান এই প্রমন্ত্রণা দিল। এই প্ররোচনায় পড়ে ওই লোকগুলি মূর্তি বানালো। তাদের ভিতরে যারা সৎ মানুষ, ধর্মভীরু, তাদের কিছু মানুষের মূর্তি তারা বানালো। এরপরে যারা মূর্তি বানালো তারা যখন বিদায় হয়ে গেল, পরবর্তী প্রজন্মকে শয়তান প্ররোচনা দিল, এখন তো তোমাদের মাঝে ভালো মানুষগুলি নাই, তাদের একটু স্মরণ করো, তাদের স্মরণে তাদেরকে একটু পূজা দাও। আস্তে আস্তে পৃথিবীতে মূর্তির পূজা শুরু হয়ে গেল। ইতিহাস এবং তাফসীর ঘাটলে মূর্তি পূজার সর্বপ্রথম যুগ হযরত নূহ আলাইহিস সালামের পর থেকেই পৃথিবীতে শুরু হয়েছে। এর আগে এই পৃথিবীতে মূর্তির কোনো অস্তিত্ব ছিল না। বলা হয় সনাতনী ধর্ম। এর আগে পৃথিবীতে মূর্তির কোনো অস্তিত্ব ছিল না। পৃথিবীর শুরু থেকে ইসলাম, হযরত আদম আলাইহিস সালাম থেকেই ইসলামের যাত্রা শুরু হয়েছে এই পৃথিবীতে, এবং এই পৃথিবীতে ইসলাম এই আওয়াজ ছিল প্রথম আওয়াজ। এই মূর্তি পূজার অনুষ্ঠানে আমাদের শুধু হিন্দু ভাইরা যায় না, আমাদের অনেক মুসলিম সেখানে জড়ো হয়। এটি ইমান বিধ্বংসী একটি কাজ, আপনাদেরকে সতর্ক করা দরকার। পূজা মণ্ডপে পূজা দেখতে যাওয়া এটা কোনো তাওহীদবাদী কোনো মুসলিমের জন্য সম্পূর্ণ হারাম, কোনোভাবে বৈধ নয়। কোন মুসলিম যদি সন্তুষ্টি চিত্তে প্রতিমার পূজায় অংশগ্রহণ করে হিন্দুদের মতো করে, তাহলে মূর্তির প্রতি সন্তুষ্টির কারণে তার ঈমান নষ্ট হয়ে যাবে। এক নম্বর কথা। যদি হিন্দুদের মতোই ভক্তি শ্রদ্ধা নিয়ে কেউ মণ্ডপে যায় এবং পূজায় অংশগ্রহণ করে মুসলিম, তার ঈমান থাকবে না। দ্বিতীয় কথা হলো, তাওহীদবাদী কোন মুসলিম এই অনুষ্ঠানে অংশগ্রহণ করা সম্পূর্ণ অবৈধ এবং হারাম।
তৃতীয় কথা হলো, কোন মুসলিম যদি অজ্ঞতা স্বরে না বুঝে এমনি চলে গেছে, তখন তার প্রতি সুস্পষ্ট তওবা করতে হবে। প্রথম কথা ছিল, তাওহীদবাদী কোন মুসলিম মূর্তি পূজার কোন অনুষ্ঠানে মন্দিরে যাওয়া এটা সম্পূর্ণ হারাম এবং অবৈধ। দ্বিতীয় কথা, যদি সন্তুষ্টি চিত্তে বুঝে শুনে মূর্তির প্রতি আস্থা ভালোবাসা নিয়ে যায়, তাহলে ঈমান থাকবে। জোরে বলেন, ঈমান থাকবে না। তৃতীয় কথা হলো, যদি অজ্ঞতা স্বরে যায়, বুঝতে পারে নাই, আলাভোলা মানুষ এমনি চলে গেছে, তাহলে তাকে বোঝার পরে সম্পূর্ণ সুস্পষ্টভাবে তাকে তওবা করতে হবে। পূজার উৎসবে চাঁদা দেওয়া অতি উদারতা। আমাদের কিছু নেতারা এমনও বক্তব্য দিচ্ছেন যে বুক ফুলিয়ে আপনারা পূজা অনুষ্ঠান পালন করুন। এত উদার হওয়া যাবে না। আপনার প্রতি কেউ যদি আপনার ঘড়িটা চাই তারে দিয়ে দেন, আপনার জামাটা চাইলেও দিয়ে দেন, জুতা চাইলেও দিয়ে দেন, কিন্তু আপনার শরীরের যদি লুঙ্গিটা চাই, আপনার প্যান্টটাও যদি চাই, এটা তো দেওয়া যাবে। হিন্দুদের অনুষ্ঠানে কোনো মুসলিম চাঁদা দিতে পারবে না। যাকাত কোনো হিন্দু বিধর্মীকে দেওয়া যায়? যাকাত দেওয়া যায়? অসহায় কোনো হিন্দুকে সাহায্য করা যাবে সাধারণ ফান্ড থেকে, অসহায় কোনো হিন্দুকে সাধারণ ফান্ড থেকে সাহায্য করা যাবে, কিন্তু মুসলিমদের পবিত্র একটি ইবাদত হলো যাকাত। এই যাকাতের টাকা দিয়া কোনো হিন্দুকে সাহায্য করা যাবে, কোনো মুশরিককে, কোনো ইহুদিকে, বিধর্মীকে যাকাত থেকে সাহায্য সহযোগিতা করা যাবে না। বাকি কোনো অমুসলিম বিধর্মী সে যদি অসহায় হয়, সামাজিকভাবে তাকে সাহায্য করা যাবে, তাদের সাথে লেনদেন করা যাবে, ব্যবসা বাণিজ্য করা যাবে, কিন্তু কোনো ধর্মীয় বিষয় আপনি গ্রহণ করতে পারবেন না। তাহলে পূজা মণ্ডপে যাওয়া একজন তাওহীদবাদী মুসলিমের জন্য সম্পূর্ণ হারাম। তাদের পূজা অনুষ্ঠানে কোনো চাঁদা দেওয়াও কোনো মুসলিম চাঁদায় শরিক হতে পারবে, রাষ্ট্র সাহায্য করতে পারে রাষ্ট্রীয় তহবিল থেকে, কিন্তু কোনো তাওহীদি মুসলিম সে ব্যক্তিগত টাকা পূজা মণ্ডপে দিতে পারবে না। কি জন্য দেওয়া যাবে না? রব্বুল আলামিন সূরা মায়েদার ভিতরে বলেন 2 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
রব্বে কারীম বলেন, খবরদার খবরদার, ওয়ালা তাআওয়ানু ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেক এবং কল্যাণের কাজে, ভালো কাজে একে অপরকে সাহায্য করো। খবরদার খবরদার, তোমরা নাফরমানি কোন পাপের কাজে একে অপরকে সাহায্য করতে পারবে না। আইনটা কার? জোরে বলতে হবে, আইনটা কার? আল্লাহ রাব্বুল আলামিনের আইন। পূজা মণ্ডপে যাওয়া যাবে? যারা নিয়ত করেছিল এখন তারা কি করবে? খবরদার খবর, অতীতে ভুল হয়ে গেছে, অতীতে বিভ্রান্তি হয়ে গেছে, ভুল হয়েছে, আল্লাহর কাছে তওবা করবো ইনশাআল্লাহ। খবরদার খবরদার, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো কোন পূজা মণ্ডপে ভুলেও প্রবেশ করব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে মুহূর্তে পূজা মণ্ডপে পূজা হয়, আল্লাহর সাথে শিরিক হতে থাকে, আল্লাহর সাথে অংশীদার হতে থাকে, ওই মুহূর্তে প্রত্যেকটি মুহূর্তে আল্লাহর গজব নাজিল হতে থাকে। খবরদার খবরদার, ওই মুহূর্তে তোমরা শিরিকের অনুষ্ঠানে যদি যাও, সেই গজবে তোমরাও পড়ে যেতে পারো। আমার মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন তারা বলল তোমাকে যেতে হবে আমাদের অনুষ্ঠানে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা, তিনি অবশ্যই ওই শিরকি অনুষ্ঠান থেকে বাঁচবেন। তিনি হেকমত কৌশল করে বললেন, ইন্নি সাকিম, আমি অসুস্থ, আমি তোমাদের পূজা মণ্ডপে যেতে পারবো না, মূর্তির অনুষ্ঠানে যেতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে বেঁচে এসেছেন। ইব্রাহিমের সন্তানেরাও কোনো মূর্তির অনুষ্ঠানে যেতে পারে। আসেন শুভেচ্ছা জানানো, হিন্দুদের মুশরিকদের কোন অনুষ্ঠানে কোন মুসলিম শুভেচ্ছা জানানো, যেহেতু ইমানের ব্যাপার, এগুলি আমাদের জানা দরকার। দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিমের সন্তান এই পূজার মণ্ডপে গিয়ে তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এটা থেকে সতর্ক করা দরকার, বাঁচানো দরকার। বলা হচ্ছে অনুষ্ঠান ধর্ম যার যার উৎসব সবার। আচ্ছা, এই স্লোগানটা শুধু পূজার সময় কেন হয়? কোরবানির সময় কেন এই স্লোগান আসে না? আমার বুঝে আসে না। ধর্ম যার যার উৎসব সবার, এটা কেন রমজান মাসে শুরু হয় না? এটা কেন আমাদের ঈদের দিন হয় না? এটা কেন কোরবানির সময় কেউ দেয় না? এই স্লোগান শুধুই পূজার সময় কেন? তার কারণ হলো, তার কারণ আছে। তার কারণ হলো ভোটের মোয়ামেলা। খবরদার খবরদার, উৎসব যার অনুষ্ঠান যার উৎসব, যেই ধর্মের অনুষ্ঠান ওই ধর্মের মানুষের জন্যই তাদের আনন্দ। আমাদের কোরবানির আনন্দ যেমন কোনো হিন্দুর জন্য হতে পারে না, কোনো হিন্দু আমাদের ঈদগাহে আসে, তাহলে আপনি কেন তাদের অনুষ্ঠানে যাবেন? আমি শুরুতে বলেছি তাদের অনুষ্ঠান তারা পালন করুক, আমাদের কোনো বাধা নাই। কিন্তু আপনি মুসলিম হয়ে কেন বিধর্মী এই শিরিকের অনুষ্ঠানে যাবেন? তাদের পূজার অনুষ্ঠানে শুভেচ্ছা জানানো যাবে না। আপনি ভোটে দাঁড়িয়েছেন দেখে আপনি শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা লাগায়া রাস্তার উপরে ব্যানার দিয়ে ছবি দিয়ে রেখে দিলেন, আসতে গিয়েও তো দেখলাম, কারণ আমার আসা যাওয়াটাও তো কেন্দ্রীয় মন্দিরের সামনে দিয়ে, কত নেতার ছবি আর ব্যানার সেখানে আশপাশে লাগানো, যদি একটা ভোটও পাওয়া যায়। আপনি সেখানে শুভেচ্ছা জানানো মানে হলো এই মূর্তি পূজাকে সাপোর্ট করা। এরপরে এক উপদেষ্টা বললেন তাদের অনুষ্ঠানের পবিত্রতা রক্ষা করতে হবে। আস্তাগফিরুল্লাহ। রব্বে কারীম পরিষ্কার বলে দিয়েছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস, যারা মুশরিক তারা নাপাক, তাদের অনুষ্ঠান তাদের মূর্তি সব কিছু নাপাক, ওইটা আবার পবিত্র হয় কেমনে? বহুত কিছু জানে কিন্তু ধর্মের অজ্ঞতা প্রচন্ডভাবে। কোন মূর্তি কোন মন্দিরের অনুষ্ঠান পবিত্র হতে পারে? এরপরে এই পূজায় প্রসাদ বিতরণ করা হয়। পূজার প্রসাদ চিনেন তো? ছোটবেলায় খাইলে আর অপরাধ নাই, কারণ আমিও খাইছি। আমাদের গ্রামটার চতুর্দিকে হিন্দুদের বসবাস বেশি। সেই স্কুলে যখন পড়তাম ক্লাস 2, 3, 4-এ, তো আমাদের গ্রামের চতুর্দিকে হিন্দুদের বসবাস। তো ওই যে বাতাসা এটা ওটা জিলাপি কত কিছু মন্দিরে রেখে যেত, বিকালে গিয়ে আমরা সব শেষ করে দিতাম। ছোটবেলায় ভুল করে যাদের হয়ে গেছে অপ্রাপ্ত বয়স্ক অবস্থায়, আল্লাহ এটা মাফ করে দিবেন। কিন্তু এই যে প্রসাদটা বিতরণ করে, এটা কিন্তু প্রতিমার নামে। প্রসাদটা কার নামে? আমাদের কোরবানির গরু জবাই দিক কার নামে? যদিও লিস্ট দিয়ে আমরা বলতে থাকি যে 7 নামে, রহিমউদ্দিন, করিমউদ্দিন, বসিরউদ্দিন, আব্দুল্লাহ, অমুক তমক, কিন্তু এই পশুটা মূলত জবাই হয় কার নামে? আল্লাহর নামে। ঠিক হিন্দুদের মন্দিরের প্রসাদটাও তাদের প্রতিমার নামেই বিতরণ করা হয়। এই জন্য এই প্রসাদ খাওয়া সম্পূর্ণ হারাম, এই প্রসাদ খাওয়া জায়েজ নয়। খবরদার খবরদার, প্রতিমার জন্য উৎসর্গ করা প্রসাদ খাওয়া যাবে না।
এরপরে আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর নামে জবাই করা কোনো প্রাণীর গোশত খাওয়া যাবে না। খবরদার খবরদার, আমরা এই ব্যাপারগুলি সতর্ক থাকব। আমাদের হিন্দু ভাইয়েরা তাদের অনুষ্ঠান তারা করতেছে করুক, কিন্তু আমি একজন মুসলিম হয়ে আল্লাহর বান্দা হয়ে কোনোভাবেই তাদের অনুষ্ঠানকে সাপোর্ট করা, তাদের অনুষ্ঠানের পক্ষে সাফাই গাওয়া, তাদের অনুষ্ঠানে যোগদান করা, তাদের পূজার প্রসাদ খাওয়া, এটা আমার জন্য সম্পূর্ণ অবৈধ, নিষিদ্ধ এবং হারাম। এইটার ভিতরে আমরা কোনোভাবেই লিপ্ত যেন না হই। রব্বুল আলামিন আমাদের সকলের ঈমানকে হেফাজত করুক, বলুন আমিন।